আপনি যদি মনে করেন যে শেয়ার বাজার মানে দ্রুত টাকা ডবল, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি কিন্তু পরে ভীষণ আফসোস করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে 8টা পয়েন্ট বলবো, যেইগুলো না জেনে শেয়ার বাজারে ইনভেস্ট করা মানে শুধু বোকামি নয়, আপনার কষ্ট করা উপার্জিত টাকা ক্ষতি হওয়ার চান্স প্রবল থেকে যায়। তো চলুন শুরু করছি। আমরা যে শেয়ার মার্কেটের ডাইরেক্ট কোনো কোম্পানির স্টক কেনার জন্য যে কোর্সটা ফ্রি কোর্স শুরু করেছিলাম, আজকে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ফোর্থ পার্ট। আমরা আগে অলরেডি 3টে পার্ট করে নিয়েছি, যারা ক্লাসগুলো দেখেননি প্লেলিস্ট বানানো আছে, আপনারা দেখতে পারেন। আজকে যে আপনাদেরকে 8টা কারণ বলবো, তার মধ্যে 8 নম্বর কারণটা সবথেকে গুরুত্বপূর্ণ। ওই কারণটা জানে না বলে বেশিরভাগ মানুষ শেয়ার মার্কেটে টাকা আর্ন করতে পারে না। দেখুন, অনেকেই কিন্তু শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করে, সকলে প্রফিট করতে পারে না কেন? কতগুলো বেসিক এবং কয়েকটা মেন জিনিস তারা জানে না। তো চলুন শুরু করি। প্রথম একটা একটা পয়েন্ট। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে 1 নম্বর, শেয়ার মার্কেট মানে কোনো লটারি নয়। অনেকে কীভাবে জানেন তো, যে শেয়ার মার্কেটে লাগিয়ে দিলাম টাকা, হয় ফটকা মেরে যদি উঠে যায় টাকা ডবল হয়ে যায়, বেশ হেভি ব্যাপার, তাই না? চিট ফান্ডের মতো টাকা 21 দিনে টাকা ডবল, হেভি ব্যাপার। আলটিমেট আপনি যখন কোনো কোম্পানির শেয়ার বা স্টক কিনবেন, কোনো লটারি কিনেননি, অ্যাকচুয়ালি আপনি কিনেন কোম্পানির ব্যবসা। যদি আপনি এটাকে ব্যবসা ভালো করে বুঝে, ভালো করে জেনে, ভালো করে ব্যবসাতে ইনভেস্ট করছেন, তার মানে আপনার প্রফিট ব্যবসা অনুযায়ী হবে। রাতারাতি কোটিপতি এরকম হয় না। এগুলো আপনার ভুল ধারণা হয়ে চলে এসছে, মানুষের এগুলো ভুল ধারণা, লটারি ভাবা যাবে না। একটা উদাহরণ দিচ্ছি, 2021 সালে যখন পেটিএমের আইপিও লঞ্চ হয়, লিস্টিং প্রাইস ছিল প্রায় 1900-র আশপাশ। কয়েক মাস সকলে কী করে তখন পেটিএমের যে শেয়ার কিনতে শুরু করে দেয়, ব্যবসা না বুঝেই। কিছুদিন পরে ওইটারই কয়েক মাস পরে তার প্রাইস 500-তে নেমে যায়। বুঝতে পেরেছেন? তাহলে যে শুধুমাত্র হাইপে বা অন্যরা কিনছে এত লাভ হচ্ছে এত বেশি, এরকম না, ব্যবসা বুঝে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর একটা কোম্পানি বলছি, RVNL, রেলের একটা খুব ফেমাস স্টক, আমার famous stock, railway Vikas Nigam limited. দেখবেন সেই স্টকটা প্রচুর দৌড়াতে শুরু করেছিল, 2024-এর আগস্ট মাসে 600-তে পৌঁছে গেছিলো, কিন্তু আদেও অতটা দৌড়ানোর কথা নয়। প্রচুর অর্ডার আছে, নো ডাউট ভালো কোম্পানি, ভালো কাজ করে, কিন্তু সকলেই কিনছে, দেখে সকলেই কিনছে। পরে কিছুদিন পরে 600 স্টক আস্তে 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 350, 300, এখন 338, 40 এরকম আশপাশ দামে ঘোরাফেরা করছে। তার মানে সকলেই কিনছে বা প্রচুর ভালো কোম্পানি বলে শুধু যে কোনো দামে কিনবো এমন কিন্তু না, আপনাকে প্রপার প্রাইসে কিনতে হবে। তার মানে একটা ব্যবসা কেনা কোনো লটারি নয়। 2 নম্বর পয়েন্ট, কোম্পানি না বুঝে ইনভেস্ট করা মানে অন্ধের মতো রাস্তা পার হওয়া। আপনি যে কোনো একটা মনে হলো একটা কোম্পানির স্টক নিয়ে নিলাম, তাই তো? এবার আদেও কি সেই কোম্পানিটা বুঝে আপনি কিনেছেন? আপনি যখনই কোনো স্টক কিনবেন তিনটে প্রশ্ন করবেন যে এই কোম্পানিটা কি কোম্পানি, অর্থাৎ কি তৈরি করে, ওকে। 2 নম্বর, যে এই কোম্পানি আদৌ কি লাভ করছে না শুধু লস করছে? 3 নম্বর, এই যে কোম্পানিতে আমি ইনভেস্ট করছি ভবিষ্যতে কি এর গ্রোথ আছে? একটা উদাহরণ দিচ্ছি যে ধরুন একটা defence sector BEL, no doubt একটা ভালো কোম্পানি। তাহলে দেখুন এই তিনটে কি ব্যবসা করছে, তাহলে আপনাকে জানতে হবে ভারত ইলেকট্রনিক লিমিটেড যে কী ব্যবসা করছে। অবশ্যই আপনি খোঁজ করবেন, গুগল দেখবেন, নিউজ দেখবেন কী করছে, কোম্পানি সম্পর্কে জানবেন। আচ্ছা, লাভ করছে, no doubt BEL no doubt ভালো কোম্পানি। দেখুন এটা কোনো বাইসেল রেকমেন্ড নয়, আপনাদেরকে এডুকেশন পারপাসে বলছি। তার মানে ক্রমশ গ্রোথ করছে, মানে তার প্রফিট হচ্ছে। শুধু তাই নয়, ভবিষ্যতে অবশ্যই ভারতে যে ডিফেন্স, আমাদের বর্তমান যে সরকার, মানে কেন্দ্র সরকারের ক্ষেত্রে বলছি, ডিফেন্সটা যথেষ্ট স্ট্রং, আপনারা সকলেই জানেন, বা ডিফেন্সে অনেক টাকা ইনভেস্ট করছে, খরচ করছে। তো ডিফেন্সের মধ্যে তাহলে এটা ফিউচারিস্টিক অবশ্যই এখানে ভবিষ্যতে গ্রোথ হবে। তার মানে আপনি যখনই কোনো শেয়ার কিনবেন তার এই তিনটে জিনিস প্রশ্ন করার পর তার কোম্পানি বুঝে তারপর আপনি ইনভেস্ট করবেন, না জেনে করা মানে বোকামি। 3 নম্বর পয়েন্ট, দাম ওঠানামা। যে কোনো স্টক নিলে তো দাম ওঠানামা করে, দাম ওঠানামাটা কিন্তু রিস্ক নয়, রিস্ক হচ্ছে প্যানিক হওয়া, তাই তো? আমরা অনেকে বলে থাকি একটা কোম্পানির দাম প্রচুর ভোলাটাইল, এরকম বাড়ছে কমছে, তাহলে এটা খুব রিস্কি। রিস্কিটা তখন হয় যদি আপনি প্যানিক করে কোনো কোম্পানির স্টক বিক্রি করে দেন। আপনারা সকলেই দেখেছেন 2020 সালে করোনা ভাইরাসের সময় যখন আসে নিফটি কত ছিল, 12,000 প্লাস ছিল, কয়েকদিনের মধ্যে সেটা 7,500-এ চলে আসে। ওই সময় বহু মানুষ তাদের যে মিউচুয়াল ফান্ড বলুন, স্টক বলুন, ভয় কী করে বিক্রি করে দিয়ে বেরিয়ে চলে আসে। কিন্তু ওই সময় যারা বুদ্ধি করে খুব কম দামে ভালো ভালো কোয়ালিটির শেয়ার যারা কিনেছিল, 2-3 বছরের মধ্যেই তাদের টাকা 3 গুণ 4 গুণ হয়ে গেছে। দেখবেন, আপনারা দেখবেন। তার মানে ভাবুন যে প্যানিক হওয়া যাবে না। আপনার যদি কনফিডেন্স থাকে যে এই স্টকটা বা এই কোম্পানির ব্যবসা আমি জানি, ব্যবসা বুঝি, ভবিষ্যতে গ্রোথ হবে, পুরো কনফিডেন্ট থাকেন, তাহলে আপনি কেন ওই ভয় পেয়ে শেয়ার বিক্রি করবেন? আপনি তো এসেছেন এখানে টাকা কামাতে বা এখানে প্রফিট করতে, তাহলে বিক্রি করা যাবে না। 4 নম্বর যে কারণ, যে লোন করে বা ধার করে ইনভেস্ট করা ঠিক না। দেখুন অনেকে কি করে, আমি দেখেছি যে অনেকেই বলেছে মিউচুয়াল ফান্ডে তো 15-16% আমি পেয়ে যাচ্ছি, রিটার্ন পেয়ে যাচ্ছি, কিন্তু লোন দিচ্ছি আমি পার্সোনাল লোনে 12 থেকে 13%। দেখুন এটা অনেকের মনে হতে পারে, ব্যাপার হচ্ছে, বা অনেকে মনে হচ্ছে একটা আমি স্টক কিনলাম যে খুব দ্রুত প্রফিট হচ্ছে, হাই ফাই প্রফিট হচ্ছে, আমি একটু লোন নিয়ে নিই, তাহলে একটা লোনে ইন্টারেস্ট পাবো, মিটিয়ে দেবো, ফলে একটা বিরাট প্রফিট পেয়ে যাব। হতে পারে এটা থিওরিটিক্যালি বা খাতা কলমে হতে পারে, মনে হতে পারে বাস্তব, কিন্তু বাস্তবটা অনেক আলাদা, জানেন তো। শেয়ার বাজার এখানে সব সময় মার্কেট বাড়া কমা বাড়া কমা হয়, কে জানে আপনি যখনই লোন নিলেন তখন থেকে মার্কেট ডাউন হওয়া শুরু হয়ে গেল, হতে পারে।
তার মানে যখনই মার্কেট ডাউন হয়ে গেল কি আপনি প্রফিট পাচ্ছেন না, আপনাকে লোনের ইএমআই মেটাতে হচ্ছে। তো এক্ষেত্রে আপনার দুটো ক্ষতি হয়। প্রথম যে ক্ষতি, টাকাটা অনেক লস হচ্ছে। দ্বিতীয়ত প্রত্যেক মাসে এক্সট্রা ইএমআই যাচ্ছে। এই জন্য সবসময় বলি যে যখনই ইনভেস্ট করবেন লোন না নিয়ে নিজে যেটা অর্জন করছেন সেইটা করবেন। তাহলে কি লোন নিয়ে ইনভেস্ট করা একদমই যাবে না? আমি বলি অবশ্যই যাবে। দেখুন, স্মার্টভাবে ভাবুন, আপনি ভালো করে শিখলেন, ভালো করে ইনভেস্ট করলেন, কনফিডেন্স পেলেন, বা মিউচুয়াল ফান্ড হোক বা ডাইরেক্ট স্টক হোক, আপনার মনে হলো যে আমি কন্টিনিউয়াসলি রেগুলার প্রফিট করতে পারছি, নিজের প্রতি খুব আত্মবিশ্বাসী হন, তাহলে কিছুটা গেম খেলতেই পারেন। অর্থাৎ কিছুটা লোন নেবেন এবং একটা কথা মাথায় রাখতে হবে যে আমি যে লোনের যে ইএমআই মেটাতে পারবো সেটা যেন আমার আলাদা এক্সট্রা ইনকাম থেকে ইএমআই মেটাতে পারি। বোঝাতে পারলাম না? ধরুন আপনি ব্যাংক থেকে, আমি ধরলাম আপনি 5 লাখ লোন নিলেন, 5 লক্ষ টাকা লোন নিলেন, কত আমি ধরলাম 3 বছরের জন্য নিলেন, এটা অ্যাপ্রক্স ইএমআই পড়বে পার্সোনাল লোনে যদি ধরেন প্রায় 17,000, দেখেন অ্যাপ্রক্স বললাম, প্রায় প্রতি মাসে 17,000। তাহলে আপনি 5 লক্ষ টাকা নিয়ে লোন নিয়ে আপনি কি করলেন, খুব আত্মবিশ্বাসী কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো স্টক যেগুলো ভালো গ্রোথ করবে, আপনি জানেন যে মার্কেট ডাউন হয়েছে, বাড়বেই বাড়বে, আত্মবিশ্বাসী যদি হয় ইনভেস্ট করলেন, প্রপার গাইড মানে প্রপার প্ল্যানিং করে তার ফান্ডামেন্টাল টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে আপনি করলেন। এবার এই যে মাসে 17,000 টাকা, ভাবতে হবে আমার এখান থেকে প্রফিট আসুক না আসুক এটাই মেটাতে পারবো, অর্থাৎ আমি যে চাকরি করছি বা যে ব্যবসা করছি ওইখান থেকে আমি টাকাটা মেটাতে পারবো, অর্থাৎ আমার এইখান থেকে টাকা লাভ হোক বা না হোক দেখার দরকার নেই, আমি এটা আমার বিজনেস বা চাকরি থেকে মেটাতে পারবো। তখন আপনি লোন নিয়ে একটা গেম খেলতেই পারেন। আবারও বলছি, এটা কিন্তু যখন আপনার স্টক বা নির্বাচনের ক্ষেত্রে আপনি খুব আত্মবিশ্বাসী যে প্রফিট করবেনই করবেন। দেখুন 100% প্রফিট হয়ে কিন্তু বলতে পারবে না, কিন্তু এরকম তো হয় যদি আপনার প্রপার নলেজ থাকে, প্রপার প্র্যাকটিস থাকে, 10টা স্টক রাখবেন, দুটো লস হোক ক্ষতি নেই, কিন্তু 7টা 8টা খুব ভালো প্রফিট বা রিটার্ন দেবে। বোঝাতে পারলাম? তাহলে এই হচ্ছে ফ্যাক্ট। আচ্ছা, 5, সমস্ত টাকা একটা শেয়ারে ইনভেস্ট করবেন না। অনেকেই কী করে জানেন তো, যে মানে মানে পুরো টাকাটা, তার কাছে যে টাকাটা আছে একটা স্টকে একবারই ইনভেস্ট করে দিল, এটা কিন্তু বোকামি। হতে পারে সেই কোম্পানিটা খুব ভালো ফল করতে পারে, হতে পারে কোম্পানিটা খারাপ ফল করতে পারে। ধরুন ওই যে বললাম বিএসসি, বোম্বে স্টক এক্সচেঞ্জ খুব ভালো পারফর্ম করছে, দৌড়াচ্ছে, আপনি ভাবলেন যে এখন ভালোই দৌড়াচ্ছে, তাহলে চলুন পুরো টাকাটা ওখানে ইনভেস্ট করে দিই, এটা খুব বোকামি। বিএসসি ডাউন হতে পারে, হতে পারে কোনো একটা নিউজ এলো, খারাপ নিউজ এলো, তাহলে সেল অর্ডার বেড়ে গেল, হ্যাঁ তাহলে ডাউন হতে পারে, আরও বিভিন্ন কারণে হতে পারে। তার মানে একটা কোম্পানিতে লাগানো কিন্তু রিস্কি। তাহলে এক্স্যাক্ট পোর্টফোলিওটা কী হতে পারে, ডাইভার্সিফিকেশন হতে হবে, সেক্টর ওয়াইজ, ব্যাংকিং সেক্টর, কিছুটা ব্যাংকিং সেক্টর, মানে কোনো একটা সেক্টরে 10%-এর বেশি ইনভেস্ট করা যাবে না, সেক্টর বলেছি।
একটা সেক্টরে আপনি একটা থেকে দুটো কোম্পানি নিতেই পারেন, নো ডাউট, কিন্তু একটা সেক্টরে 10% বেশি ইনভেস্ট করা যাবে না, এটা হচ্ছে থাম্ব রুল, ওকে? তার মানে যখনই আপনি ইনভেস্ট করছেন তাহলে এইটা মাথায় রাখতে হবে। অনেকেই করে 30-40টা স্টক নিয়ে বসে থাকে, অনেককে দেখেছি, আমাকে তো পোর্টফোলিও অনেকে পাঠান। ব্যাপার হচ্ছে এটাও কিন্তু খারাপ, কারণ একটা স্টককে সঠিকভাবে অ্যানালাইজ করা, তার মার্কেট, তার চার্ট দেখা, তার সাপোর্ট, রেজিস্ট্যান্স এগুলো দেখা যথেষ্ট সময় সাধ্য, বোঝাতে পারলাম? তার মানে এত সময় যদি 40টা স্টক থাকে কত সময় যাবে বুঝতে পারছেন? তাই আমার মনে হয় দেখুন, যারা সফল ইনভেস্টার তারাও কিন্তু এত বেশি স্টক রাখেন না, রাখলেও 5 থেকে 7টা স্টক তারা কন্টিনিউ ইনভেস্ট করে গেছেন, বোঝাতে পারলাম? তার মানে আপনাকে বুঝতে হবে যে একদম সব টাকা একটা স্টকে অথবা ওভার ডাইভার্সিফিকেশন, সেটাও কিন্তু ঠিক না, বোঝাতে পারলাম? তার মানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রপার সেক্টর ওয়াইজ আমাকে ফান্ডটা ডিস্ট্রিবিউট করতে হবে। 6 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ, টিপসের পিছনে দৌড়াবেন না। আজকালকার দিনে প্রচুর পরিমাণে ফেসবুক, হোয়াটসঅ্যাপে, মানে টেলিগ্রামে প্রচুর ফ্রি গ্রুপ আছে, কি না এই টেলিগ্রামে যুক্ত হন, আপনাকে স্টক ফ্রি টিপস দিয়ে দেওয়া হবে, এই স্টকটা কিনবেন, আমরা আমাদের অনেক রিসার্চ করে, আমরা অনেক অ্যানালাইজ করে, আমাদের রিসার্চ টিম রয়েছে, আপনি শুধু টেলিগ্রাম গ্রুপে যুক্ত হন, এবার আপনাকে স্টক বললাম, আপনি ওটা কিনবেন, আপনি এখানে প্রফিট করতে পারবেন। একটা চরম সত্যি কথা কি জানেন, যারা সত্যিকারের শেয়ার মার্কেট থেকে স্টক থেকে বা ইনভেস্ট থেকে টাকা বিক্রি করে, তারা এরকম টেলিগ্রাম গ্রুপ খুলে বসে বলে না যে আমার এখানে যুক্ত হও, এখানে ইনভেস্ট করো। ফ্রি টিপস কখনো আপনাকে টাকা দেয় না বা প্রফিট করতে পারবেন না। ফ্রি টিপস তাহলে আপনাকে প্রফিট করবেন আপনার সঠিক জ্ঞান। ওই জন্য আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা বারবার কখনোই ওই ফ্রি টিপসের পিছনে দৌড়াবেন না। অ্যাকচুয়ালি আপনারা তো জানেন যে আমার ফেসবুক প্রত্যেকদিন 8টা 10টা করে অ্যাকাউন্ট তৈরি হচ্ছে অ্যাকাউন্ট তৈরি প্রত্যেক দিন। ওরা প্রত্যেকেই একটা মেসেজ করছে, অনেকে বাঙালি, অনেকে নন বাঙালি, বেশিরভাগ সময় নন বাঙালি দেখছি, বাংলা বোঝে না। মেসেজ করছেন যে আপনারা আমার গ্রুপে যুক্ত হন, এখানে ফ্রি স্টক টিপস দিয়ে দেওয়া হবে। দেখুন এরকম তো প্রচুর ফেক অ্যাকাউন্ট হচ্ছে। আমি অ্যাকচুয়ালি কী করি যে আপনাদেরকে সাবধান করি। কেন বলুন তো, যে এরকম গ্রুপে যুক্ত করি আপনাদের কাছ থেকে টাকা নেবে, আমি আপনাদেরকে সাবধান করি। আমি কিন্তু এরকম কখনোই বলি না যে আমার ক্ষতি হচ্ছে, আমার প্রোফাইল নিয়ে ভিডিও করছে। আমার ভিডিওগুলো বিভিন্ন মানুষ, বিভিন্ন যারা ফেক অ্যাকাউন্ট করে আমার ভিডিওগুলো দিচ্ছে, এতে আমি বিশেষ কিছু মনে করি না। কেন জানেন তো, আমার মেন্টর একটা কথা বলেছিলেন বা ইউনিভার্সের একটা কথা রয়েছে যে যখন তোমার কোনো কিছু প্রতিভা বা তোমার কোনো কিছু সার্ভিস অন্য কেউ যখন সেটা কপি পেস্ট করে চালাবে, তার মানে যে চালাচ্ছে তার থেকেও ভালো পজিশনে বা বেটার অপরচুনিটি ইউনিভার্স তোমাকে দেবে। মানে এটাই যে আমার ভিডিও বা কপি করছে করছে করছে, চালাচ্ছে, প্রচুর চালাচ্ছে, আমি হয়তো দেখলাম প্রচুর চলছে, দিন দিন প্রচুর হচ্ছে, কিন্তু আমি জানি আমার ভিডিও নিয়ে ওরা কপি পেস্ট করছে করছে, কিন্তু তার মানে ইউনিভার্স বা বিশ্ব বা ঠাকুর বা ঈশ্বর ভগবান দেবতা যাই কিছু বলুন না কেন, আমাকে ওর থেকে আরও ভালো পজিশনে নিয়ে যাবে, এটা আমি দৃঢ় বিশ্বাস করি। তো সেই জন্য বলছি আপনারা ফ্রি টিপসে যাবেন না। এবার 7 নম্বর পয়েন্ট, দেখুন আপনার যদি মার্কেটে টাইম দেওয়ার টাইম না থাকে তাহলে আপনি সিম্পল মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। কেন না একটা ডাইরেক্ট স্টক কেনা মানে তার টোটাল মার্কেট অ্যানালাইজ করতে হয়, তার চার্ট দেখতে হয় প্রপার ওয়েতে যদি আপনি সঠিক প্রফিট করতে চান অবশ্যই চার্ট দেখা উচিত আমার মনে হয়। কারণ একটা ভালো শেয়ার আপনি নিলেন, কত দামে নেবেন, তার টার্গেট প্রাইস কী হওয়া উচিত, আপনি তো যে কোনো দামে নিতে পারেন না। একটা ভালো কোম্পানির শেয়ার যদি অধিক দামে নেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। ওই যে উদাহরণটা দিয়েছিলাম যে RVNL company, no doubt ভালো কোম্পানি, সব কিছু ফান্ডামেন্টাল খুবই ভালো, যারা 600 টাকায় নিয়ে বসেছিল 2024 সাল থেকে, আজকে কত 2026 সাল, প্রায় এক বছর, প্রায় 1.5 বছর ধরুন 350 হয়ে গেছে। তার মানে ভালো কোম্পানি, প্রপার দামে কিনবে। তাহলে প্রপার দাম কী করে কিনবেন, অনেকগুলো রেশিও দেখতে হয়, সেগুলো পরে পরে সব ভিডিও আসবে এই সিরিজে, সমস্ত আপনাদেরকে তুলে ধরবো যে প্রপার রেশিও কয়েকটা দেখতে হয়, PEG ratio দেখতে হয়, PE দেখতে হয়, ঠিক আছে, এবং চার্ট টেকনিক্যাল পার্ট সেটা দেখে ইনভেস্ট করতে হয়, সাপোর্ট কত সেটা দেখে ইনভেস্ট করতে হয়, বুঝতে পারলাম? সেই জন্য মনে রাখতে হবে যদি আপনি টাইম দিলেন খুব ভালো, টাইম না দিলে সিম্পল মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন। ওকে, মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করলেন, আপনার সময় কম, এবার যখন মিউচুয়াল ফান্ড যখন আপনি সময় পাবেন তখন আবার কিছু স্টক ইনভেস্ট করা শুরু করবেন। সবার শেষ 8 নম্বর যে পয়েন্ট সবথেকে গুরুত্বপূর্ণ, আপনি কেন শেয়ার কিনছেন, তাই না? আপনি শেয়ারটা কিনবেন কেন তার সঠিক কারণ হওয়া উচিত। এই কারণটা যদি না থাকে তাহলে কিন্তু আপনি বেশি প্রফিট করতে পারবেন না। কেন না একটু পড়ে গেল ভয়ে আপনি বিক্রি করে দিলেন, একটু উঠে গেল বিক্রি করে আপনি টাকা তুলে নিলেন, বা মাঝপথে একটা ভুল পথে যাওয়ার চান্স থেকে যায়। সেই জন্য মাথায় রাখতে হবে যখন আপনি কোনো শেয়ার কিনবেন, আমি যেটা করি, আমি ব্যক্তিগতভাবে কী করি, একটা খাতা রয়েছে প্রপার স্ট্র্যাটেজিক্যালি খাতা, সেই খাতাতে লিখি এই শেয়ারটা আমি এই কারণে নিলাম, এবং তার যে রেশিওগুলো সেগুলো খাতাতে সব নোট করে রাখি যে এই সময় ভালো অপরচুনিটি পাচ্ছি, এই সময় FII entry নিয়েছে, এত পার্সেন্ট এন্ট্রি নিয়েছে, তার PE যে রেশিও এত কম বলে আমি নিতে পারছি, তার D2E এত কম বলে নিতে পারছি, এই কারণগুলো লিখে রেখে তারপর আমি ইনভেস্ট করি। তাই আপনারা যখন ইনভেস্ট করবেন, যখন সবসময় এই কারণটা লিখে ইনভেস্ট করবেন, তাহলে প্যানিক হবেন না, অবশ্যই প্রফিট করতে পারবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওতে আপনাদের সামনে এই 8টা পয়েন্ট আমি তুলে ধরলাম। পরের যে ভিডিওটা আসবে এরকমই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে, আমরা যত ক্লাসের শেষের দিকে যাব বা এই সিরিজের শেষের দিকে যাব তত আমাদের প্র্যাকটিক্যালি ক্লাস প্রচুর আসবে। কতগুলো রেশিও দেখতে হয়, ROE, ROC, promoter holding কী, মানে বিভিন্ন রকম টোটাল যা যা লাগে সব কিছু পরপর ভিডিও আসবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে বা যদি কোনো মনে প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা।